থানা থেকে লুণ্ঠিত অস্ত্র এখনও অপরাধীদের হাতে। পুলিশের লুট হওয়া এক হাজার তিনশো বিরানব্বইটি আগ্নেয়াস্ত্র ও দুই লাখ ষাট হাজার গোলা বারুদ এখনও উদ্ধার করা যায়নি। তবে গত জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে চট্টগ্রাম শহরে দুটি পৃথক অভিযানে ছয়জন ছিনতাইকারীকে অস্ত্র গুলিসহ গ্রেফতার করেছে পুলিশ। এসব অস্ত্র ও গুলি চট্টগ্রামের ডবলমুরিং থানার অস্ত্রাগার থেকে লুট করা হয়েছিল। গত বছরের উনত্রিশ আগস্ট চট্টগ্রামের বায়েজিদ বোস্তামি এলাকায় মোহাম্মদ আনিস নামে একজন ব্যক্তিকে গুলি করে হত্যার ঘটনা ঘটে। ঘটনাস্থল থেকে উদ্ধার করা গুলির খোসায় পুলিশ লেখা ছিল। একইভাবে চোদ্দ নভেম্বর কক্সবাজারের মহেশখালী থেকে কোস্ট গার্ডের সদস্যরা ডাকাত সর্দার জিয়াউর রহমানকে একটি পিস্তল সহ আটক করেন। জিয়াউর পুলিশকে জানিয়েছেন, গত পাঁচ আগস্ট থানা থেকে লুট হওয়া অস্ত্র সংগ্রহ করে আবার ডাকাতি শুরু করেন তিনি। এর মধ্য দিয়ে লুট হওয়া অস্ত্র অপরাধীদের হাতে চলে যাওয়ার তথ্য উঠে এসেছে। পুলিশ সদর দপ্তর সূত্র জানায়, পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের সময় দেশে ছয়শো চৌষট্টিটি থানা ও পুলিশ স্থাপনার ওপর হামলা চালানো হয়। সে সময় পাঁচ হাজার সাতশো পঞ্চাশটি আগ্নেয়াস্ত্র এবং ছয় লাখ একান্ন হাজার ছয়শো নয়টি গোলাবারুদ লুট হয়। লুট হওয়া আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ উদ্ধারে দু হাজার চব্বিশ সালের চার সেপ্টেম্বর যৌথ বাহিনীর অভিযান শুরু হয়। এ অভিযানে ষোলো জানুয়ারি চার হাজার তিনশো আটান্নটি অস্ত্র ও তিন লাখ একানব্বই হাজার চারশো আটত্রিশটি গোলাবারুদ উদ্ধার করা হলেও এখনও এক হাজার তিনশো বিরানব্বইটি আগ্নেয়াস্ত্র এবং দুই লাখ ষাট হাজার পাঁচশো একত্রিশটি গোলাবারুদ উদ্ধার হয়নি। এ প্রসঙ্গে পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত মহাপরিদর্শক মোহাম্মদ আকরাম হোসেন বলেন, পুলিশের লুট হওয়া অস্ত্রের বেশিরভাগ উদ্ধার হয়েছে। পুলিশের খোয়া যাওয়া কিছু অস্ত্র আবার খাল বিলে ফেলে দেওয়া হয়েছে। বাকি অস্ত্র ও গোলাবারুদ উদ্ধারের অভিযান চলছে। লুট করা অস্ত্র নিয়ে কেউ যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে না পারে সে ব্যাপারে পুলিশ তৎপর রয়েছে। এদিকে জেল থেকে পালানো সাতশো আসামি এখনও পলাতক। কারা অধিদপ্তরের দেওয়া তথ্য মতে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গণ অভ্যুত্থান পর্যন্ত সময়ে দেশের বিভিন্ন কারাগার থেকে দুই হাজার দুইশো আসামি পালিয়ে গেছেন। এর মধ্যে এক হাজার পাঁচশো আসামিকে গ্রেফতার করা সম্ভব হয়েছে। কারা অধিদপ্তরের মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন বলেন, জেল পালানো সাতশো আসামিকে এখনও গ্রেফতার করা যায়নি। তাদের মধ্যে একশো জনকে নিরাপত্তার জন্য হুমকি বলে মনে করা হচ্ছে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে দু একজন করে ধরা পড়ছেন।
পুলিশের লুট হওয়া অস্ত্র এখন ছিনতাই, ডাকাতি ও হত্যার মতো অপরাধমূলক কাজে ব্যবহৃত হচ্ছে। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্স বিভাগের অধ্যাপক মুহাম্মদ ওমর ফারুক বলেন, যৌথ বাহিনী যদি অস্ত্র উদ্ধারে আরও মনোযোগী না হয়, তাহলে জননিরাপত্তা, সামাজিক ও রাষ্ট্রীয় শৃঙ্খলা হুমকির মুখে পড়তে পারে।